দেখতে পাচ্ছেন এসির গেটটা, এসির উপরে এটা লাগানো থাকবে যাতে না মানে কেউ খুলে নিয়ে পালিয়ে যায় এবং জল টল যাতে না খায়, সেই জন্য এটাই করা হচ্ছে। আর এটা হচ্ছে গেটটা হচ্ছে, তো এইভাবেই লাগানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচা হওয়ার কাজ হচ্ছে, খাঁচা এসির খাঁচা তৈরি করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এসেছি একদম অন্য গিরিল দোকানে, একদম সরাসরি চলছে কাজ। তো গেটটা পুরো একদম টেক্সচারটা রেডি হয়ে গেছে, তো গেটটা পুরো সেটিং হয়েছে, এখন স্ক্রু বাঁটা হয়নি, কাজ চলছে। এটা পরের দিনেও কাজ হচ্ছে, মানে একদিনে এই কাজটা করে সম্ভব হয়নি। পরের আগের দিন সন্ধ্যাবেলা এসেছিলো, তো সন্ধ্যায় হয়ে গেছিলো এসেছিলো। তো দেখতে পাচ্ছেন পুরো টেক্সচারটা লেগে গেছে, খুবই সুন্দর লাগছে। এবার ধীরে ধীরে এখানটা পাল্লা হবে, আর এখানটা দেখতে পাচ্ছেন হচ্ছে কি হচ্ছে। চলে এসো চলে এসো তোমরা, তবু সবাই চলে এসো চুল ফুল কাটতে। কিন্তু কাজ দোকানেও হচ্ছে আর এখানেও মানে কাজ হচ্ছে, মানে কোনো কাজ বন্ধ নেই। চুল কাটা কাজও হচ্ছে আর গেটের কাজও হচ্ছে, নাকি গো দাদা?
একদম।
সেটিং হয়ে যাওয়ার পরে এবার হচ্ছে স্ক্রু দিয়ে পুরো জাম করে দিয়ে যাচ্ছে দেয়ালের সাথে। দেখতে পাচ্ছেন, একটু বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করবো, কেন বাইরের ওয়েদারটা একটু আলো আর ভিতরটা একটু অন্ধকার লাগছে। প্রচুর ধুলো উঠছে, বোমা লাগিয়ে একদম স্ক্রুপের উপর দেখতে পাচ্ছেন। ওগুলো স্টিলের না এমনি লোহার?
এগুলো
হ্যাঁ,
এগুলো নিট ক্যাপের মাল আছে।
নিটক্ষেপের মাল আছে, আমি জানি নাই। তো ঢোকা হয়ে যাচ্ছে, তো চলে যাচ্ছে আস্তে আস্তে, এগুলো টাইট হয়ে যাবে। এবার মিডিলে কি আর একটা দিবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টাইটটা দিচ্ছে খুব কষ্টের মধ্যে, প্রচুর প্রেশার লাগে এসব কাজ করতে গেলে, ভালো মন্দ না খেলে এসব কাজ করতে পারবে না। পুরো একদম হোড় চলে গেল। এরম করতে করতে পুরো কিন্তু গেটটা হাতেই সব আটা হয়ে গেল, ঠিক আছে। তারপরে এবার কাঁচ ফাঁচ লাগবে। একটা করে স্ক্রু লাগানো হয়ে গেল কবজাতে, খুব শিগগিরের মধ্যে এবার গেটটা লাগানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে টাইট দিচ্ছে। তো গেটটা লেগে গেল পুরো, পুরো একটা একটা করে পুরো টাইট হয়ে গেল গেটটা। দেখতে পাচ্ছ গেটটা পুরো টাইট হয়ে গেছে প্রিয় দর্শক। আস্তে আস্তে দেখতে দেখতে এরম হয়ে গেছে, পুরো ফিটিং হয়েছে। এবার তালাটা লাগানো হচ্ছে, এটা গোদরেজের তালা লাগানো আছে, তো তালাটা ফিটিং হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গেটটা এতটা হলো এতক্ষণ কাজ করার পর।
কোথায় এতক্ষণ লাইন ছিল না।
আচ্ছা, ফাইনালি কিন্তু দেখুন এসিও লাগানো হয়ে গেল, গেটও লাগানো হয়ে গেছে, পুরো চকচক করছে একদম, খুব সুন্দর। তো তোমরা সবাই চলে এসো, আর ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবে। আর কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারে সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল শ্যাম ভাইয়ের পক্ষ থেকে। এইটা এরকম হয়ে গেল পুরো, মানে এসির উপরে যে ঢাকনাটাও হয়ে গেল এবং চালাটাও হয়ে গেল। তো চালাটা হওয়ার পরে এবার আমরা স্লাটিংয়ের কাজ হবে গেট, সেটা দেখাচ্ছি। এবার হচ্ছে কার্পেটটা বিছানা হবে গেটটা হওয়ার পর। চলো কার্পেটটা বিছাচ্ছে কিভাবে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন পাথর বিছানার কাজ হচ্ছে দোকানটায়, পুরো একদম পুরো একদম আলাদা। পাথর অনেকে ভাববে হয়তো পাথর, কিন্তু পাথর নয়। দেখুন এ বিছানাচ্ছে কার্পেট। কার্পেটটা বিছিয়ে দেওয়ার পরে দোকানটা মনে হচ্ছে যেন পাথর বিছানা হলো, পুরো আলাদা লাগে। এই দাসনগর থেকে সব লোক এসেছে, ওনারা অনেক কষ্ট করে মেহনত করে পাথর বিছাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে কাটিংটা হচ্ছে।
এগুলো মেরে দেবো এখানে, এরকমই থাকবে, এগুলো কাটবো না।
হ্যাঁ, তো পাথর বিছিয়ে দেওয়ার পরে একদম অসাধারণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কাটবো বেকার, যা আছে থাক, এ মেরে দেবো, ওই ছোটো ছোটো স্যাটেল নিয়ে এসে মেরে দেবো।
এগুলো এরকমই থাকবে। আঠা দিয়ে আঠা দিয়ে ছিটিয়ে যাবে।
তো পাথরটা বিছানাচ্ছে দেখতে পাচ্ছ, ওই পাথর বিছানাচ্ছে, ওই
না না, কাটবে।
কার্পেট বিছাচ্ছে। ওপাশটা এরকম আছে, বিছানার পর এরকম লাগছে। দর্শক পুরো কাজটা কমপ্লিট হয়েছে। এবার দোকানটা দেখুন এরকম লুকটা হয়েছে, আর গেটটাও সুন্দর হয়েছে। তো সবাইকে ভিডিওটা দেখলেন এতক্ষণ শ্যাম ভাইয়ের পক্ষ থেকে, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবে তোমরা। আর তোমরা সবাই আসবে এই আশা রাখলাম। টেনশনের মধ্যে ছিলাম, যাই হোক কাজটা সম্পূর্ণ হয়েছে। এবার দেখা যাক, আপনারা কাস্টমার তো আছেই আমাদের দোকানে, আরও যারা নতুন দেখছেন আপনারাও আসবেন। আর অনেকদিন অনেক ভিডিও বানানো হয়নি দূর টুরে যেয়ে চাপের জন্য, আবার কাজকর্ম হয়েছে, এবার ভিডিও আবার নতুন নতুন কিছু কালেকশন করতে হবে। ঠিক আছে বন্ধুরা।